তো ওয়াইলক সোলো ভার্সেস স্কোয়াডের মধ্যে পিকের মধ্যে যখনই আমি ফাইট নিয়েছিলাম ঠিক তখনই কিন্তু গেরিনা গাদ্দারটা করেই ফেলে অ্যান্ড লাইটটা অফ করে দেয়। দেন আমি সোজা চলে আসি লবিতে। আর তারপরে লবিতে আসার পর যখনই আরও একটা ম্যাচ স্টার্ট দেবো তখনই চলে আসি আমি হাইপার বয়েজের গ্রুপে। বাট ভাই কি রে, মানে আমি না গ্রুপে ছিলাম, দাঁড়াইছিলাম, ওরা কেমনে আমার এখানে টান দিয়ে নিয়ে আসলো, ওরা কি জাদু জানে ভাই? অ্যান্ড ভাই টুর্নামেন্টও ঢুকাই দিছে। আয় হায় ভাই, আমি সত্যি কথা বইলাই দিই ভাই, ভাবছিলাম যে বলবো না, মানে ওরা আমার গেম প্লে দেখে আমার বিগ ফ্যান হয়ে গেছে। এখন ভাই সোজা আমার নিয়ে টুর্নামেন্টে চলে আসছে, মানে ভাই দেখছো ওরা আমার আসলে বিগ ফ্যান ভাই। মানে ভাই কি বলবো, দিন দিন আমি এত প্রো হইতেছি যে টুর্নামেন্টে ঢোকার পর আর টুর্নামেন্ট খেলাই লাগে না, একটু পরেই চলে আসছি আমরা লবিতে, মানে মরে যাই হ্যাশট্যাগ বারো। তো যাই হোক, যেহেতু এখন হাইপার উনসত্তর ভাইয়ের সাথে টুর্নামেন্ট খেলতে আসছি সেহেতু ট্রাই করবো হ্যাশট্যাগ বারো হওয়ার, কিন্তু দেখা যাক ভাই হ্যাশট্যাগ বারো যদি না হইতে পারি ভাই তাহলে মান সম্মান থাকবে আমাদের। এই যে এনিমি আসছে অ্যান্ড এনিমিকে করে দিলাম নক, সাথে সাথে আমি ক্লিয়ার করবো ভাই, লাইট অফ করিস না, mission successfully complete.
सारी उम्र मैं जो।
Then guys একটু পরে হাইপার ভাই যা করছে আমার সাথে, hyper উনসত্তর ভাই আমি চাই না hyper boys এভাবে এসে আমাদের একদম গড়বড়ে ভেঙে ফেলুক, যার কারণে গাইজ ভাবছি যে কামব্যাক করবো। এ এন ভাই কামব্যাক এসে করেঙ্গে, তিন চারটা বইয়া তো নিতেই হবে এবার। ওয়েট ভাই, আমি তোমাদেরকে প্রথমে বইলা দে আজকে তোমরা সেই লেভেলের মারাত্মক গেম প্লে দেখতে পারবা, সাথে ভাই অনেকগুলো বইয়া দেখতে পারবা, অনেকগুলো বলতে শুধু হাইপার বয়েজদের সাথে যেগুলো খেলছি ওইগুলা, অ্যান্ড আমার গেম প্লে দেখতে পারবা, মানে ভিডিও যখন শুরু করবো মেন ভিডিও তখন থেকে আমার গেম প্লেগুলো দেখতে পারবা। তার আগে শুধু এই যে জিরো এক কিল ভাই, মানে ভাগ্য গুণে একটা কিল পাইছি। তারপরে এই এই ম্যাচে আমরা জোন রোটেশন নেওয়ার সময় লঞ্চ প্যাড দিয়ে এক লক টাওয়ার থেকে একদম ভাই এই সোজা বিমা শক্তির এই এল শিফটেতে যাওয়া ট্রাই করতেছি, অ্যান্ড লঞ্চ প্যাডে থাকা অবস্থায় মানে থাকা অবস্থায় আমাদের টিমমেটরা প্যাট মারছে, আর ভাই চারটা প্লেয়ার এন্ড ভাই পুরো মুখে মারা দিছে। এখন ভাই বাঁচতে পারবো ভাই, ওরা ডাবল স্কাইলা মারতেছে দেখছো, মানে ওরা হয়তো জানে না যে এখানে কি আছে ভাই, ওদেরকে জানান দিতে হবে যে এখানে pg leader বিশ্বের বিখ্যাত প্রো প্লেয়ার আছে, এজন্য আমি একটা গ্রেনেড মারবো, দেখবো ওরা যায় না যাবো। অ্যান্ড ওই যে দেখো ভাই যায় না গেছে, আমি শিওর ভাই ওরা লঞ্চ প্যাডে মারা দিছে, মানে ফোর পি ফোর ফাইট, তাও কেন বাগতেছে। এই যে ভাই কতগুলো রেড দিছি ভাই, কি রে একটা প্লেয়ার নক হইলো না, দুশো ষাট করে কতগুলো শট লাগছে গাইস। তারপরে একেবারে লাস্ট জন শুরু হয়ে যায়, আর এই জন্য ফোর পি ফোর ফাইট হয়েছিল, অনেকক্ষণ গ্রেনেড মারামারি হয়, তারপরে একটু দু এক সেকেন্ড থামি, তারপরে আবারও মারামারি কাটাকাটি শুরু করে দেয়। অ্যান্ড ভাই এখানে আমি নক খাই, আমার টিমমেট নক খাই, সবাই নক খাওয়া খাওয়া চলে। অ্যান্ড লাস্টে ভাই কিরে ভুইয়া, মানে ভাই আমি একটা নকও করলাম না, একটা ড্যামেজও দিতে পারলাম না ভাই, এই ম্যাচও নাকি বুইয়া। অ্যান্ড এই ম্যাচে আমার জিরো কিল সাথে তিনশো ড্যামেজ ভাই, এত ড্যামেজ কেমনে দিলাম মানে ভাই তোমাদের মনে প্রশ্ন জাগে না ভাই, তিনশো ড্যামেজ ভাই, তিনশো ড্যামেজ কেমনে দিছি ভাই। তারপরে এই ম্যাচে লাস্টে একটা প্লেয়ার ছিল, এটারে ভাই একটা শটও লাগাইতে পারি না, কো ভাই কেমনটা লাগে ভাই। এই ম্যাচেও মেবি জিরো কিল ভাই, ও ভাই দেখো চারশো ড্যামেজে জিরো কিল, বাহ কিয়া সিন হে ভাই। এই ম্যাচে তো ভাই একটা কিল করবো, যেভাবে হোক ভাই একটা কিল করবোই। দেখা যাক ভাই সামনে একটা নক প্লেয়ার, এটাকে মারতে পারবো। এন্ড ভাই ফাইনালি একটা কিল করেই ফেলেছি।
যাই হোক গাইস, একটা কিল তো করেই ফেলেছি, আরেকটা কিল করবো। অ্যান্ড কিরে ভাই, মানে আবারও বুইয়া করে লাগছে ভাই, কি কইতাম ভাই, দেখো মাত্র ছিয়াত্তর ড্যামেজ একটা কিল করছি ভাই। তো যাই হোক ভাই লোক, কি অবস্থা সবার এন্ড কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। এন্ড চলে আসলাম আবার নতুন আরও একটা টুর্নামেন্টের ভিডিও নিয়ে। তো ভাই লোক, তোমরা তো বুঝতে পারতেছো আজকে আমরা খেলবো হাইপার বয়েজের টুর্নামেন্ট। এন্ড তাদের সাথে আমরা অনেকগুলো ম্যাচ খেলি। এন্ড ভাই তারা আমার কেন টুর্নামেন্টে নেই জানো ভাই, মানে ভাই আমার গেম প্লে সম্পর্কে তারা জানে, এজন্য আমার নেই ভাই। আমি এত ভালো খেলি কি বলবো ভাই, নিজের গেম প্লে নিজের প্রশংসা করা যায় না, এজন্য বলি না। তো গাইজ তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। এন্ড আজকে দুইটা ম্যাচ শেয়ার করবো, আর সেখানে আমরা hyper boys টিমে খেলছি, দুইটা ম্যাচে আমাদের টিম নিয়ে খেলি না আর কি। অ্যান্ড আমি কিন্তু এগুলো প্রক্সি খেলছি, যেহেতু ওদের প্লেয়ার ছিল না সেহেতু ভাই ওরা আমার বলছে খেলার জন্য, অ্যান্ড ওদেরকে খেলা দিছি এটাই। আর ভাই কথা হচ্ছে আমি কিন্তু আজকে তেমন একটা ভয়েস ওভার দিব না, তোমাদেরকে র ভিডিও দিব। মানে র ভিডিও বলতে আমি যা কথা বলছি, টিমমেটরা যা কথা বলছে, তারপর ইন গেম সাউন্ড সহ ওইটাই র ভিডিও। দেখা যাক গাইজ, আজকে যদি তোমরা র ভিডিও দেখো, দেখি যদি ভালো হয় তোমরা দেখছো র ভিডিওগুলো, তাইলে পরবর্তীতে ট্রাই করবো র ভিডিও দেখার। অ্যান্ড অবশ্যই দেখো।
ব্যাক দুটা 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 দুটা
এই রুমে এই রুমে বেন্ডিং এ বেন্ডিং এ ফুল ড্যামেজ একটা।
মরো না মরো না, তাকো তাকো তাকো,
আমার সাথে একটা নামছে,
কয়টা টোটাল?
এদিকে এদিকে,
নক একটা নক,
নাইস নাইস, আসো তো আসো তো আসো,
আরেকটা আছে, আরেকটা আছে,
একটা এক গুলি ডাউন।
আরেকটা আরেকটা নকো আরেকটা নকো নকো বেটা বেটা আছে, নক শেষ শেষ শেষ,
চলে আসছি।
তো ফার্স্টে তো আমরা পিকে নামছিলাম, পিকে নামার পরে আমাদের সাথে মেবি একটা ফাইট হয়েছিল, ওখানে কিল উঠাইতে পারি নাই। তারপরে আবারও যখন আমরা লুট টুট করে একদম রোটেশন নিয়ে পিকে আসি, তখন আবারও একটা স্কোয়াডের সাথে দেখা হয়ে যায়। অ্যান্ড then ভাই ওদের সাথে ফাইট নেই, আর আমাদের এখানে দুইটা কিল উঠছিল মেবি। আর কথা হচ্ছে গাইজ, আজকে সবাই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন যারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ ভাই আট হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবো ভাই, এতদিন ধরে হইতেছে না। ওই ভাই লঞ্চ প্যাড মেরে প্লেয়ার আসতেছে, সো তোমরা র ভিডিওটা এনজয় করো। আর হ্যাঁ ভাই, এই ভিডিওতে যদি তোমরা দুই হাজার লাইক কমপ্লিট করতে পারো, দুই হাজার কিন্তু অনেক বেশি, দুই হাজার লাইক কমপ্লিট করতে পারলে নেক্সট ডে আবার হাইপার বয়েজদের সাথে ক্লাস নেবো, ওদেরকে মাইরা কন্টেন্ট বানাবো।
এই সাইড দিয়ে একটা নামবে,
এই যে ঢুকতে গেছে যারা,
নামছে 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 একটা,
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা ভিতরে
আমার শট একটা, একটা ডাউন, আরেকটা এক গুলি, এদিকে এদিকে এক গুলি আছে,
দাঁড়া,
আরেকটা নক,
আরেকটা আছে ভিতরে, আরেকটা আছে, কনফার্ম করো।
হোয়াইট হোয়াইট,
সেরা সেরা, যাও হিল দিয়ে আসো, ঠিক আছে।
এখানে তো তোমরা দেখলাই ভাই কিভাবে আমি দুইটা রেড ট্রোগন দিয়ে চাইপা চাইপা একদম মাইরা দিছি। কিন্তু আমার কথা ছিল যে এখানে মারার পরে আমি পিকে যাবো, পিকে গিয়ে নাইমবার হিল দেবো, বাট ওইখানে নাকি আরও একটা টিম ছিল, আর সেফ জোনটাও ছিল নিচের দিকে, যার কারণে ভাই আমি আর এখানে নাইমবার হিলও দিতে পারি নাই। অ্যান্ড এখানে থ্রি ভি ফোর খেলা লাগছে আমরা পুরোটা ম্যাচ। তারপরে ভাই এই ম্যাচটা কিন্তু আমরা বইয়া নিছি শেষ পর্যন্ত। আর কথা হচ্ছে ভাই আমি কেন জানি মানে কেন জানি হাইপার বলতে টিমে খেললে আমার হাতটা কাঁপে, এজন্য ভাই এতগুলো ম্যাচে জিরো কিল এক কিলের। এখন ভাই কেন এটা হয় জানি না, মানে নার্ভাসনেস বেশি কাজ করে, সোলো টুর্নামেন্টে যেরকম হয় ভাই ওইরকমই একদম হাতটা একদম ভাই লক হয়ে যায় সব কিছু। এটা আসলে কেন হয় আমি বোঝাই তোমাদেরকে। মনে করো যে আমি একদম বেশি ভয়ে থাকি যে ভাই আমার যেন একটা ভুলও না হয়, আমি চাই না যে এখানে কোনো ভুল করতে, যেহেতু অন্য আর একটা টিমে খেলতেছি সেহেতু আমি চাই না চাইবো না যে ভুল করতে।
এজন্য ভাই অতিরিক্ত ভালো খেলতে গিয়ে আমি এরকম হয়ে যায় আর কি। আর ভাই তারপরে ফলাফল তো একদম বাজে গেম প্লে হয়ে যায়। আসলে ভাই এটা সবার সাথে হয়, মানে সবার সাথে সব সব ধরনের টিম মানে খেলাতেই হয়। সো তোমাদেরও হয় নাকি এটা কমেন্ট করে জানাইও তো।
দেখছি দেখছি।
এ লঞ্চ দিয়ে আসছে, লঞ্চ দিয়ে আসছে, এই যে এখানে
মারো মারো,
একটা এক গুলি
আরো হইতেছে, যে যে
লং, একটা একটা ডাউন, লং একটা ডাউন।
উপরে আরো প্লেয়ার আছে।
নিচের থেকে আবার এই যে পিজি শটটা প্লেয়ার এসে পড়ছে।
ভাই, এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিচে রাখি, নিচে নিচে
তুই তোমার সাথে ডাইনা
নক আছে এখানে, নক আছে।
সে ডাউন দিছে, কিলা উড়াও।
ওকে বোম মারছি। দেখো আর দিও না, আর দিও না, উপর থেকে মারবে।
নিচে ফাইট চলে, নিচে ফাইট চলে।
এখানে আবার দেখছো ভাই মানে একটা প্লেয়ার আসছে ফাঁকা মাঠে দাঁড়া আছে, এসিটিতে ইজি হেড মারতে পারি, তাও ভাই প্রথমবার কাপে ভাই এনিমির গায়ে এমি লাগাইতে পারতেছি না। তারপরে ভাই এটা যে প্রথমবার ওদের টিমে খেলতেছি এরকমটা না, মানে ভাই অনেক ট্যুর খেলছি ওদের সাথে, তাও ভাই এরকমটাই হয়।
আসতে দাও, এই যে পিছনে জানলা দিয়ে আসবে একটা।
দাঁড়াও না না, একটা নিচে পড়বে, একটা নিচে পড়বে।
দাঁড়া, বাইরে যাস না, বাইরে যাস না, বাইরে যাস না, ভিতরে ঢুকলে মারিস।
ভিতরে ডাউন আছে, ডাউন আছে, ডাউন আছে তো
দরকার নাই।
থাকো থাকো,
বাইরে যাওয়ার দরকার নেই, ভিতরে ঢুকলে মারো।
বই হবে, বই হবে। নিচে গুলাকে শোনো শোনো, নিচে নিচে মনে হয় দুইটা আছে, নিচে মনে হয় দুইটা আছে, তারা পেট দিয়ে দেখেন।
এই কোনায় বলে কেউ মারতে
নিচে একটা আছে, একটা আছে, একটা দুইটা, হ্যাঁ দুইটা।
নিচে দুইটা আছে, দুইটা আছে, দুইটা। এটাকে নিয়ে নিতে পারলে
আমি হেঁটে ভাই।
ওই আমাদের মাথার উপরে
ওই ভিতরে তিনটা, মাথার উপরে তিনটা,
মরো না, মরো না।
তিনটা, তিনটা উপরে তিনটা।
হুম, ছাদের উপর আছে মনে হয়।
হ্যাঁ, এগুলো জানাই যাবে। আচ্ছা ভিতরে আসো। ওই আরে নিচের গুলা মারবো না,
তিনটা পাশে
দাঁড়া,
এগুলা নিচের গুলা মারবো, ভিতর থাক।
এম পাবে না, এম পাবে না, এম পাবে না ভাই।
আচ্ছা, উপরে তিনটা, নিচে দুইটা, পাঁচটা, আমরা
নিচের দুইটারে বাইরে দিতে হবে, নিচের দুইটারে মেরে দিতে হবে। এই যে লেফট আছে,
এই যে
যারা
লেফট পিছনে সাইড আছে, পিছনে সাইড আছে,
আর একেবারে ছোটো জনের মধ্যে আমরা তিনজনই বাচ্চা ছিলাম, আমাদের কাছে ভরপুর লুট আছে অ্যান্ড কিল আছে, ভালো কিল আছে। নিচে দুইটা প্লেয়ার ছিল, নিচে দুইটা, আমরা তিনটা আর চারটা প্লেয়ার আমাদের পিছনে, কিন্তু ওইটাও এক টিমের না, ওইখানে মেবি আলাদা আলাদা টিমের প্লেয়ার। অ্যান্ড এখানে নিচের দুইটা রেখে জানি মায়েরাও দেয়। দেন ভাই আমরা কীভাবে বইয়াটা করি তোমরাই দেখো।
আছে, দেখে গেল। আর দুই টিম, দুই টিম, দুই টিম,
আরে না, হ্যাঁ হ্যাঁ, দুটো দুটো।
ওরা ফাইট লাগছে,
টাওয়ার এক টিম, নিচে আরেক টিম, দুই টিম আছে এখনো, দুই টিম আছে।
আমাদের ঢুকতে দেও না, ভিতর ঢুকতে দেও না, বই হবে এই দিকে। এখন মনে হয় থ্রি বি থ্রি।
হ্যাঁ তো তোমরা এই সাইডে দাঁড়াও, আমি এই সাইডে আসি।
ঠিক আছে।
মাঝখানের গেটটা দিয়ে কারণ আইতে যেও না ভাই, এটা লাগা।
আর মাঝখানে ওয়াল দিয়ে দেন।
তিনটা প্লেয়ার, দুই টিম আছে। রাজদেব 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 দুইটা আছে,
আরে আরে হবে হবে, বই হবে।
বেরো, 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 বেরো।
আর দুইটা আছে, দুইটা আছে।
কোন দিকে ঢুকবা ঢুকো।
দুইটা আছে যে আইবার একটা ডাউন ড্যামেজ,
দুইটা আছে যে টাওয়ারে, টাওয়ার একটা, টাওয়ার একটা, আরেকটা কই জানি না।
আরেকটা টাওয়ারে,
টাওয়ারে দুইটা, টাওয়ারের পিছনে এক লগে দুইটা আছে
টাওয়ারে
দাঁড়া, সার্কেল স্ট্রিং দেখ, সার্কেল স্ট্রিং দেখ।
তোমাদের কাছে।
এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, কারণ নেট দেই, আমি নেট
একটা নামে
ওয়াল মারে
ধরো ধরো, সামনেটা ধরো। আসো,
উপরে, উপরে টাওয়ার,
উপরে ট্রাইম করতে, তোমরা মারো, তোমরা মারো।
আসো, এটা
তোমার কাছে
লঞ্চার আছে ওর কাছে।
অস্কার করছি না।
দ্বারা মারো, উপরে হাইপার ওই উপরে আছে।
হ্যাঁ এবার ধরো উপরেটা,
আরে হেড
আরে
এটা ধরো, ধরো।
আরে বেরো না, বেরো না, দেখ
রাজ দিতেছে,
রাজি গেছে।
দেখ, সেরা।
তো ভাই অবশেষে একটা বুইয়া করে ফেললাম। না বুইয়া তো অনেকটাই করছি, কিন্তু এটাতে আমি পাঁচটা কিল করছি ভাই, এটাই এত খুশি হয়েছি। তো ভাই এমবিপিটা হলো না, মাহফুজ ভাই কিন্তু আমার এমবিপিটা মায়েরা দিছে, ড্যামেজ একটু বেশি দিছে। তো এই ট্যুরটা ছিল বিশ কে ট্যুর, বিশ কে রাউন্ড ওয়ান নাকি এটা। আর তারপরে তোমাদেরকে দেখাবো আরেকটা পঞ্চাশ হাজার টাকা টুর্নামেন্টের রাউন্ড টু। আর এই পঞ্চাশ কে টুটা আরও বেশি হার্ড ছিল, কারণ এটার প্রাইস হলো বেশি, সাথে এটার ছিল রাউন্ড টু। আর এখানে চিনা জানা স্কোয়াড আমার তেমন একটা নাই, শুধুমাত্র রেজ নামে স্কোয়াডটা চিনি। অ্যান্ড ওদেরকে কিন্তু আমরা ওয়াইপ আউট করে দেই। রেজ স্কোয়াডটা কিন্তু টি ওয়ান খেলে ভাই, টি ওয়ান লবি খেলে, আমরা যে কবে টি ওয়ান স্কোয়াড হবো ভাই জানি না। তো তোমরা সবাই লাইক করে দিও, ওরা দূরে সাপোর্ট করবে। লাইক করে যদি দুই হাজার লাইক করতে পারো তাহলে ভাই হাইপার বসদের সাথে ক্লাস নিয়ে ওদেরকে মাইরা মুইরা একদম কন্টেন্ট বানাই ফেলবো। এন্ড গাইজ অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কারণ ভাই এই ম্যাচটা আরও বেশি হার্ড ছিল। এন্ড শেষে গিয়ে এই ম্যাচটা বুঝা নিচ্ছিলাম, সেটা তো দেখতেই পারবা। তো নেওয়ার পরে এখানে আমাদের সাথে একটা স্কোয়াডের সাথে ক্লাস হয়, আর এই ক্লাস পার্টি আমি কোনো কিলই পাই নাই। এন্ড আমাদের টিমমেটরাই এই স্কোয়াডের মাইরা দেয়।
যা যা যা।
ওইদিকে যাও না, ওইদিকে যাও না, এপাশে দাও।
Down down down.
আর একটা মনে আছে,
আর আছে না?
আরেকটা এলসিবি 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 এলসিবি।
ধরো ধরো, জেপলা ধরবো। এ পিছনে পিছনে পিছনে,
এই পিছনে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা না।
ব্যান্ডিং এ দাঁড়াও।
ষোলো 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 পিছনে ষোলো হবে।
হ্যাঁ ব্যান্ডিং এ, ব্যান্ডিং এ ওই গাছে গেছে, গাছে গেছে।
অল্প আছে আছে।
আছে এনে আছে অফিস। দাঁড়া দাঁড়া, কই আছে?
আরে আমি হিল দিতেছি, হিল দিতেছি, কারণ এটা
নক নক, সমস্যা নাই, একবার আছে। ও আছে, তুমি হয়েছে।
তো তারপরে অনেকক্ষণ লুট টুট করে আমরা আর্সেনালটা খুলতে আসি। আর আর্সেনাল খোলার পরে কিন্তু মিল থেকে একদম লঞ্চ প্যাড দিয়ে ওরা রাশটা করে দেয়, মানে অন্য আরেকটা স্কোয়াড আর কি। আর এই স্কোয়াডটাকে কেমনে মারি তোমরা র ভিডিওতে দেখো।
কি
ওরা দেখো, ওরা আসবে।
অ্যান্টি লঞ্চার আর দুই দুই নাকি।
নিতেছি?
তিন চার নিতেছে। আচ্ছা
হ্যাঁ উনি মারবে, উনি মারবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন আসে নাই।
গেছে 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 গেছে, তিনটা গেছে।
হ্যাঁ আছে,
আমার সামনে আমার সামনে।
আসছে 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 আসছে।
একটা একটা ড্যামেজ আছে হালকা।
একটা নক আছে।
আরে অন ট্যাপ দিয়ে দিছে মাহমুদ ভাই, এই যে দিকতে বাড়িছে, আমার এদিক দিতে বাড়িছে।
দাঁড়ান দাঁড়ান, ওয়াইডে বলতেছেন আপনি।
দাঁড়া, হেড না শর্ট আসছে আমাদের।
এই আমাদের শটে।
আসামের ভিতরে একটা গেছে।
ঘরে
নাইন ইন দিছস?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লাইন হিল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ছাদে একটা, আমাদের ছাদে উপরে স্নাইপার, ছাদের টানক, ছাদের
হ্যাঁ হ্যাঁ,
নাইস নাইস।
টানক।
আমার সাথে সমস্যা নয়। লাইন টার্গেট আরেকটা যায়।
তাকেন তাকেন না খেলেন
আমি উপরে গাছের উপরে গেছি।
নিচে একটা মারো,
খেলেন খেলেন না, হেল দিতেছি।
ক্লিয়ার, একটা ক্লিয়ার।
গাছের পিছন।
ঢুকো ঢুকো ঢুকো,
দুইটা ক্লিয়ার, গাছে একটা আছে, গাছে একটা down. Last one sniper, last one আর্সেনালে, আর্সেনালে।
আসো না আসো।
হ্যাঁ যাও যাও, পাশে দিয়েছে, পাশে।
হিন্দি দিয়ে যেতেছে, হিন্দি দিয়ে যেতেছে। রাজ দাও, রাজ দাও, প্লিজ মেরে দাও।
আরে পিজি তুমি যাও না কে, রাজ যাও না কে, লুট করে রাজ
দেখো দেখো দেখো, একসাথে যাও, একসাথে যাও।
লক একটা না
ওই লাত বন্ধ মারলো সেরা।
লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান ওখানে আছে। রাফিজি শপিং তেরা।
নে শালারা মোট সবটি মোট।
আরে নাইম বারে হিল দিলাম, অস্কারটা দিয়ে ওরা দিছি।
গাইস এটাই ছিল রেজ নামে ওই স্কোয়াডটা। আর ভাই ওদেরকে কেমনে মারছে ভাই, ওরা আমাদেরকে কিছুই করতে পারে নাই, কোনো রকম গায়ে একটা টাচ লাগাইছিল, নাইম বাইরে দুইবার নক করছিল, ওদেরকে তো রিভাইভ টিভাইভ দিয়া দিছি। এন্ড then ভাই আমরা চলে আসি জুন ধরার জন্য, কারণ আমাদের কাছে ভরপুর কিল আছে, মানে পর্যাপ্ত পরিমাণে কিল আছে। এখন যদি জুন ধরে পজিশন নিয়ে খেলতে পারি লাস্ট জোন পর্যন্ত, দেন ভাই যদি বুইয়াটা বার করতে পারি তাইলে তো বুঝতে পারতেছো এক ম্যাচে কোয়ালিফাই হয়ে যাবে। আর তাই দেরি না করে আমরা টোকেনগুলো বাড়ি দিই আর সেফ জোন ইনফোটা কিনা ফেলি। দেন ভাই দেখতে পারি যে পিকের সিমেন্ট হাউসে সেফ জোনটা দেয়। এন্ড আমরা দেরি না করে আইসা সিমেন্ট হাউসটা ধরে ফেলি।
এল শেপে প্লেয়ার আসবে, এল শেপে দুজন থাকা দরকার। বাপু ভাই তো আমার লগে এল শেপে তোমরা দুজন এখানে থাকো।
ভাই, কারণ এবার দুইটা বলা
কেউ ওয়ান শট না চালালে আসতে পারো।
আচ্ছা, পিক থেকে ঢুকতে পারে প্লেয়ার, কারণ ওই যে
তোমাদের কাছে ট্রাক আছে কারো কাছে?
না না, শুধু মেলটার আছে একটা।
না না, ট্রাক নাই।
আরে
আচ্ছা দাঁড়াও, পিকের সাইড দেখ আর এই সাইড দেখ। পিকের সাইড দিয়ে প্লেয়ার আইবো এটা শিওর, কারণ আমরা পিকের সাইড ছেড়ে দিছি।
দিকে প্রচন্ড কেনা
আচ্ছা, পিকে প্যাড দেবো নাকি একটা, দেখে নেবো নাকি?
না না, পিছনের থেকে কেউ আসবো না, পিছনের থেকে
তো গাইজ এরপরে কিন্তু আমি আর ভয়েস ওভার দিব না, তোমরা ফুল র ভিডিও দেখবা। অ্যান্ড তারপরে আমাদের সাথে আরও স্কোয়াডের ফাইট হয় অ্যান্ড লাস্টে মেবি বুইয়াটা মিস হয়ে যায়, কেন হয় সেটা তোমাদেরকে পরেই এক্সপ্লেন করি, তার আগে তোমরা এই ভিডিওটা দেখো।
প্রয়োজন নেই যে উপরে মোবাইলটা আর গলা দিয়ে পাওয়া যায়।
যেখানে দেয় চামড়া সমস্যা নেই।
এই যে প্লেয়ার প্লেয়ার এদিকে প্লেয়ার পিকে ঢুকতেছে একটা, গাছে ঢুকছে,
করে কই
দেখো দেখো,
গাছে গাছে।
দেখছি দেখছি পাথর রেডি, পাথর রেডি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা নামা প্লেয়ার হবে এগুলা, স্কোয়াডে
আছে।
একটা দেখছে।
থাকতে পারে, দেখে নিও।
এই যে কেসি নাকি, কেসি লাগানো মনে হয় দেখছি।
দেখো দুইটা তিনটা না, পুরো টিম থাকতে পারে।
দাঁড়াও, প্যাড দিয়ে দেবো নাকি? প্যাড তো দুটা।
আগে ফায়ার দিবা না, আগেই ফায়ার দিবা না, দেখো পেটে তার লাগবে না, আগে ফায়ার দিবা না, বুঝছো? ডালে আসলে একবার যখন আর
এই
তিনটা
ওদের কোনো
তিনটা
তিনটা।
চান্স থাকবে না তখন দিবা, সারপ্রাইজ দিবা, ডিরেক্ট সারপ্রাইজ।
তিনটা তিনটা তিনটা। এই যে এখানে কেসি, এই যে সিমেন্ট হাউসে, সরি ইয়াতে সুইমিং পুলে কেসি লাগানো।
আচ্ছা
সুইমিং এ ঢুকছে, সুইমিং এ ঢুকছে, সুইমিং এ ঢুকছে,
হ্যাঁ সে ঢুকছে বুঝছি,
ওরা দেখছে, প্যাড মেরে দেখছে আমাদের, এজন্য বাড়তেছে।
লঞ্চ মারতে পারে, দেখো
আচ্ছা সমস্যা নাই,
লঞ্চ প্যাড দিয়ে আসবো, লঞ্চ প্যাড দিয়ে আসবো।
ছাদে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সাদা আসলে কি নিচে নামা যাবে না?
খাড়া রয়েছে
এই যে বাড়িতে বাড়ছে, ফায়ার দেন।
না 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 ছাদে
আরে
বেরোছে বেরোছে বেরোছে, পাথরের
আমার নামছে, একটা
এই সাদা প্লেয়ার, সাদা প্লেয়ার নামছে, একটা নামছে।
তোমাদের শটে
শর্টে আসবে
হ্যাঁ উপরে নামছে, ঘরের উপরে।
মামা প্লেয়ার।
ওরা
হ্যাঁ না,
ছাদে নামছে,
বাম দিয়ে ঢুকতেছে ভাই, বাম দিয়ে ঢুকতেছে।
আরে ঘরের উপরে, হ্যাঁ সাদা নামছে। দেন নাইস।
ছাদে নামছে, দাঁড়াও
একটা ডাউন,
হ্যাঁ হ্যাঁ, স্কেলার দেন, স্কেলার দেন, আরেকটা নক হবো।
নেট মারি।
নক, নাইস,
আরেকটা ডাউন।
সেরা সেরা প্রেসার দিয়ে নিয়ে নাও।
ফিনিশ দেন। দুইটা।
মগো একটা, মগো একটা আছে মনে হয়।
Double kill.
না না, উপর আছে, উপর আছে।
আপনাদের মাথার উপর একটা শুয়ে আছে মেবি।
এদিকে এ শুয়ে আছে, শুয়ে
এই ওয়ান মারে উঠো, ওই পিজি
দাঁড়া দাঁড়া
আছে।
পিজি উঠো তো।
দাঁড়া, এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে আসো।
বসো বসো বসো, নামবে বসো, নামবে বসো।
নামছে নাকি?
নামাতে।
ডাউন।
হ্যাঁ
দাঁড়া
Triple kill.
দাঁড়াও দাঁড়াও,
এটা ভালো। উপরে, উপরের দিকে তাকলে প্লেয়ার আছে কিন্তু, ওই এয়ারড্রপের দিকে।
পিকের দিকে আর আছে, পিকের দিকে আর আছে।
ঠিক একটা মনে আছে, একটা মনে আছে, দুটা মারছে তো।
না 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 তিনটা মারা হয়েছে।
না না, ওটা নিচে নামছে হয়তো, পিকে আর নাই ওইদিকে, ওই জন্য থাকবো না।
ঠিক আছে, কোনো প্লেয়ার নেই।
আচ্ছা ওই যে এদিকে প্লেয়ার আছে, এদিকে এদিকে।
এই সামনের এই পাথরে একটা পেট দাও তো, এই পাথরে গোলাপি মার্ক
না, এখন আমার লাস্ট প্যাড, আমার লাস্ট প্যাড। এই যে এই ড্রপে, ড্রপে বসছে তো, ড্রপে বসছে কিন্তু, ড্রপে বসছে, অন্য টিম আছে।
আছে একটা। আসো আসো, দাঁড়াও দাঁড়াও, পাথরে যাবো আমরা।
দুজনে কি যে পেট মারছে ভাই, চারটা প্লেয়ার।
আরে প্যাডটা আমি কিন্তু প্যাডটা দিচ্ছি।
দৌড়া চলো, দৌড়া চলো, দেখা দেখা, দাঁড়াও, সার্কেলের সাথে সাথে, সার্কেলের সাথে সাথে, আগে আগে না, নিচে সাইডে যান না ভাই, নিচে সাইড থেকে ক্লিয়ার হয়ে যাবেন পরে।
ওকে ওকে,
হুট করে ওই যে মনসাটা খেলা আছে, ওখানে পুরো টিম আছে, ওদের
হ্যাঁ ড্রপে।
দাঁড়াও, বামে
নিয়ে নেবো ভাই, আমরা
হ্যাঁ,
বামে অলমোস্ট
উপরে আছি না, ওদের নিয়ে নিবো।
এই যে, এই যে দেখছে।
একজনে ডাউন দেন, জিপলাইন একটা, জিপলাইন একটা দেখা,
এক গুলি। সরি, স্নাইপার বলছে, পিজে মারা দিছে।
নাম্বারে তুলতেছো, তুলো, পাঁচ দিতেছে,
পিছে পিছে
একটু ফুটাও, একটু ফুটাও, ডালাতে আসো একটু।
স্নাইপার মুখে দাঁড়িয়ে গেছে,
মুখে মুখে গ্রেনেড গ্রেনেড সব মারো, গ্রেনেড সব মারো।
যা আছে মারো।
ওগুলো একটু প্রেসার দাও, প্রেসার দাও, তাহলে ওরা
চড়া,
হালকা দেখ আসো, ডালত আসো, ডালত আসো।
সরবো।
ছয়টা আসছে, ছয়টা আসছে, ছয়টা আসছে, ছয়টা আসছে।
রাইটে রাইটে।
খেলা দিছি, একটু সরো তো ভাই।
একটা এগুলির, একটা ডাউন, একটা ডাউন আছে।
তুলো তুলো।
মুখে এক গুলি, আমার একটা ডাউন।
বেরো পিজি,
মুকুল আসন, মুকুল আসন,
রাজ দিতেছে, রাজ দিতেছে, শর্ট
আরে দৌড়ে যাবো না।
দুইটা ডাউন।
করবে না তারা, কনফার্ম দাও শালারে।
আরে।
আসলে ভাই এখানে কি হয়েছে দেখো, প্রথমে মাহফুজ ভাই নক হয়েছে, তো মাহফুজ ভাইয়ের হিল দেওয়ার পরে এখানে আবার ইফাত ভাই নক। তো ইফাত ভাইরে ভাবছিলাম মানে আমার কাছে যে ওয়াইটা আছে আমার মনে নেই ভাই, ওয়াইটা মাইরে যদি আমি ফাইটটা কন্টিনিউ করতাম মাহফুজ ভাই সরি ইফাত ভাই এখানে উঠতো, দেন ভাই ফাইটটা ইজিলি নিয়ে নিতে পারতাম, বাট এখানে আমার মনে ছিল না। অ্যান্ড হিল না ধরে যদি ফাইটটা নিতাম তারপরে ভাই জিতে যেতাম, কারণ একটা প্লেয়ারই ছিল আর জোনে অনেক বেশি হেলথ কাটতেছিল, যার কারণে ভাই এখানে আর টিকে থাকা হয় নাই। তো এটাই ছিল গাইস আমাদের আজকের এই টুর্নামেন্টের ভিডিওটা। অ্যান্ড যদি অবশ্যই তোমাদের কাছে ভালো লেগে থাকে লাইক করে দিও, ভালো না লাগলেও লাইক করবা অ্যান্ড কমেন্ট করে জানাই দিও কি জানাই বা সেটা আমি নিজেও জানি না। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Still then take care and I love.